এই যে বোরহান সে একজন স্কুল টিচারের একটা মোবাইল চুরি করে মোবাইল চুরি করার পরে সেখানে এলাকাবাসী লোকজন তাকে ধরে অনেক মারধর করে মারধর করার পরে তার বাবাকে খবর দেওয়া হয় এবং এই বোরহান এখনও কোথায় সেটার কোনো ট্রেস এখনও নাই তার বোরহানের পরিবারের ভাষ্য অনুযায়ী তার বাবা জসীমের ভাষ্য অনুযায়ী সেটা নিয়ে পরবর্তীতে বিভিন্ন এলাকা পর্যায়ে সালিশ হয় মিটিং হয় পরবর্তীতে এই বোরহানের বাবা বাজার থানায় একটি অভিযোগ দায়ের করে সেই অভিযোগকে অভিযোগ দায়েরকে কেন্দ্র করেই মূলত এই ঘটনাটি ঘটে এখানে যে ভিক্টিম যে রুবি আক্তার এই মোবাইল চোর যে বোরহান এই বোরহানের সাথে রুবি আক্তারের মেয়ের জামাই এখানে তিনিও এই ঘটনার মারা যান জোনাকি এই জোনাকির হাজব্যান্ড মনির হোসেনের পার্শ্ববর্তী বাড়িতেই হলো এই মোবাইল চোরের বাড়ি তো বাবা এই রুবি কাছে সাহায্য চায় যখন চুরি করার পরে সে ধরা পড়ে তখন যখন তাকে মারধর করা হয় তখন রুবি আক্তারের কাছে চায় যে এরকম আমার ছেলেকে এরকম মারধর করছে তাকে পাওয়া যাচ্ছে না তোমরা আমাদেরকে সাহায্য করো এরপরে রুবি আক্তার এটার সাথে ইনভলভ হয় ইনভলভ হওয়ার পরে এই যারা এখানে বাচ্চু মেম্বার যে অ্যাকিউজড যে অলরেডি আজকে একটি মামলা হয়েছে আপনারা সকলে অবগত আছেন যেখানে আটত্রিশ জনকে আসামি করে এবং বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাত আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে মুরাদনগর উপজেলার বাঙ্গারাবাজার থানায় সেখানে তিন নাম্বার আসামি হচ্ছে বাচ্চু মেম্বার এই বাচ্চু মেম্বার এক তারিখে এই চোরের ঘটনাকে সালিশের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করা হয় বাট পরবর্তীতে যখন এই বোরহানকে পাওয়া না যায় তখন বোরহানের বাবা থানায় একটা অভিযোগ দায়ের করে কয়েকজনকে আমাদের এই আর মামলার পাঁচ নাম্বার আসামি রবিউল এবং তার সাথে আরও কয়েকজনকে চারজনকে অভিযুক্ত করে একটি অভিযোগ দায়ের করা হয় এই অভিযোগটা দায়ের করার পরেই মূলত যারা এই বাচ্চু মেম্বার এবং এই রবিউল তার ফ্যামিলির একটা আক্রোশ ছিল যে কেন অভিযোগটা দায়ের করা হয় পরবর্তীতে দোসরা জুলাই এটা নিয়ে নিষ্পত্তি করার চেষ্টা করা হয় এটা নিয়ে পারিবারিক গ্রাম পর্যায়ে একটা মিটিং করা হয় সেখানেও এটা নিষ্পত্তি হয় না এবং পরবর্তীতে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা জানা যায় যে দুই তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি আক্তারের ফ্যামিলিকে সাহায্য করার জন্য এবং সে অনুযায়ী তিন তারিখ সকালবেলা ওই এলাকার চেয়ারম্যান সহকারে আরও কিছু ব্যক্তি ওই বাচ্চু মেম্বার রবিউল এরা সবাই খুব ভোরবেলা এখানে আসে এবং রাতের বেলায় এই মামলার যে দুই নাম্বার আসামি আমাদের প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে ভিকটিমের যে এখানে ছেলে যে তিনিও মারা গেছেন এই ঘটনায় তাকেও দুই তারিখ রাতে ফোন করে বলা হয় কালকে তুই বাড়িতে আসিস তোর বংশ নির্বংশ করে দেওয়া হবে এরকম একটা চেট দেওয়া হয় পরবর্তীতে যখন তিন তারিখ সকালবেলা হয় সেখানে জমায়েত হয় এখানে যখন রুবি আক্তারের বাড়ির সামনে সবাই যায় যাওয়ার পরে ওই ফ্যামিলি মেম্বারকে ডাকা হয় সেখানে কথার কাটাকাটি এবং তর্কাতর্কি হয় তর্কাতর্কির এক পর্যায়ে এই রুবি আক্তার এবং তার মেয়ে এই চেয়ারম্যান এবং মেম্বারকে গায়ে হাত দেয় বা হাতাহাতির একটা ঘটনা ঘটে এবং সেখান থেকেই মূলত এই ন্যাক্কাটনক ঘটনা সৃষ্টি হয় এবং লোকজন অতর্কিত সবাই মিলে তাদের বাড়িতে হামলা করে একই পরিবারের তিনজনকে যেখানে রোকসানা আক্তার রুবি তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি তাদেরকে নির্মমভাবে পিটি হত্যা করা হয় এবং তার বাড়ি ভাঙচুর করা হয় এবং সেখানে তার আরও দুইজন মেয়ে ছিল তারা যদিও সেখানে আহত হয়ে তারা পালাতে সক্ষম হয় একজন এখনও হসপিটালে অ্যাডমিটেড আছে তো এই ছিল মূলত ঘটনা একই পরিবারের তিনজন নিহত হয় যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে ছিল আগে এবং তাদের প্রতি এলাকাবাসীর একটা আক্রোশ ছিল সেটাও বোঝা যায় এবং যে রুবি আক্তার তার নামে আমরা সোফার এগারোটা মামলা পেয়েছি এবং তার ছেলে তার নামে নয়টা মামলা রয়েছে তো এই ছিল মূলত তিন তারিখের যে ঘটনাটা সেখানের জড়িত আমরা ছয়জনকে অ্যারেস্ট করেছি এর মধ্যে যে মামলা তার মামলার তিন নম্বর আসামি পাঁচ নাম্বার আসামি এবং তেত্রিশ নম্বরের যে অভিযুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং সাথে আরও তিনজন তাদের সহযোগীকে অ্যারেস্ট করা হয়েছে